বিজেপি যেন এ মুহূর্তে অশ্বমেধের ঘোড়া, আটকাবার কেউই সাধ্য নেই। কেননা গেরুয়া দল অন্য দল থেকে অনেক শক্তিশালী। যেভাবে বর্তমান কংগ্রেস দল থেকে বিজেপি দলে ভিড়ছেন কংগ্রেসীরা প্রতিদিন, তাই তো দল আরও শক্তিশালী হয়ে উঠছে। পরিস্থিতি এমনটা হলে কংগ্রেস একদিন শূন্য হয়ে আসবে। আজ করিমগঞ্জ সফরে এসে বিজেপিতে আহূত নির্বাচনী সভায় এভাবে মন্তব্য করে রাজ্যের প্রভাবশালী মন্ত্রী পীযূষ হাজারিকা। তিনি এও বলেন, উন্নয়নের নিরিখে দেশ প্রথম সারিতে নিতে দেশের যশস্বী প্রধানমন্ত্রীর অদম্য প্রয়াস, এমনকি ওই ধারা বজায় রেখে রাজ্যের মুখ্যমন্ত্রী অনলস শ্রম, তাতে আকৃষ্ট হয়ে কংগ্রেস থেকে প্রতিদিন বিজেপি দলে ভিড়ছেন কংগ্রেস সহ অন্য দলের কর্মীরা। করিমগঞ্জে 1500 থেকে 2000 কংগ্রেস কর্মী দল ছেড়ে গেরুয়া বসন পরলেন, তাতে করিমগঞ্জ লোকসভা সমষ্টির বিজেপি প্রার্থী কয়েক লক্ষাধিক ভোটে জিতবেন। এবার লোকসভা নির্বাচনে বিজেপি মিত্রজোট 13টি আসন পাবে বলে গলা ঝেড়ে বলেন মন্ত্রীজন।
মই আজি আপোনালোকক ধন্যবাদ জ্ঞাপন কৰিব খুজিছোঁ যে আপোনালোকে কালিলৈকে, সৌ সিদিনাখনলৈকে কষ্টৰে কংগ্ৰেছ দল কৰি আছিল আৰু এতিয়া কংগ্ৰেছ দল ত্যাগ কৰি আজি বিজেপি দলত, ভাৰতীয় জনতা পাৰ্টীত যোগদান কৰিবলৈকে ইয়াত আহি উপস্থিত হৈছে। মোৰ শ্ৰদ্ধাৰ ৰাইজ, সদ্য প্ৰাক্তন কংগ্ৰেছ কাৰ্যকৰ্তাসকল, নৰেন্দ্ৰ মোদী ডাঙৰীয়াই যোৱা 10 বছৰত আমাৰ দেশখনৰ কাৰণে কি কি কৰিছে আমি এই বিষয়ে অৱগত। যোৱা 7.5টা বছৰত অসম চৰকাৰে অসমৰ উন্নয়নৰ কাৰণে কি কি কৰিছে এই কথা আমাৰ সকলোৰে অৱগত। ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়াৰ নেতৃত্বত অসমত কিমান উন্নয়নমূলক কাম হৈছে সেই কথা আজি প্ৰত্যেকজন অসমৰ ব্যক্তিয়ে, অসমত বসবাস কৰা অসমীয়া, বাঙালী, হিন্দীভাষী, বিহাৰী, মাৰোৱাৰী, মুছলমান, আমাৰ বাগানৰ ব্যক্তিসকল, ট্ৰাইবেলসকল সকলোৱে উপলব্ধি কৰে আৰু সেইকাৰণে প্ৰত্যেক দিনাই শ শ হাজাৰ হাজাৰ অন্য দল কৰা ব্যক্তি আমাৰ দলত আহি যোগদান কৰিছে। আজি আপোনালোকক মই ধন্যবাদ জ্ঞাপন কৰিব খুজিছো। 8 বছৰৰ আগতে অসমত বিজেপিৰ চৰকাৰ আহিছিল। আপোনালোকে আজিও কালিলৈকে কষ্ট কৰি কংগ্ৰেছ দল কৰি আছিল, কিন্তু আজি আপোনালোক কিয় কংগ্ৰেছ দল ত্যাগ কৰি বিজেপিলৈকে আহিছে? যে কংগ্ৰেছে আৰু ৰাইজৰ কাৰণে কাম কৰিব নোৱাৰে, কংগ্ৰেছ আৰু অসমত কেতিয়াও জিকিব নোৱাৰে। এই লোকসভা নিৰ্বাচনত আমি হয়তো ভগৱানৰ আশীৰ্বাদত এইবাৰ 13টা সমষ্টিত জিকিম আৰু প্ৰথমবাৰৰ কাৰণে আমি নতুন ৰেকৰ্ড বনাম।
আৰু আজি আপোনালোকে এই প্ৰায় 1500, 2000 মানুহে কংগ্ৰেছ দল ত্যাগ কৰি ইয়াত আকৌ আপোনালোক শক্তিশালী শক্তিশালী মানুহ কংগ্ৰেছ দল ত্যাগ কৰি বিজেপিলৈকে আহিছে। আজিৰ এই কথাই প্ৰমাণ কৰে যে আমাৰ কৃপানাথ মল্লা ডাঙৰীয়াক কোনোৱে হৰুৱাব নোৱাৰে আৰু কৃপা মল্লা দ্বিতীয়বাৰৰ কাৰণে সংসদলৈকে নির্বাচিত হ'ব। আমি সকলোৱে জানো, আমরা সবাই জানি, মোদী মহাশয় আবার প্রধানমন্ত্রী হবে, রেকর্ড করে প্রধানমন্ত্রী হবে। কি রেকর্ড? 400 পার হয়ে ওনার লোকসভায় ঢুকবে। 400 জন, 400-র উপরে সাংসদ নিয়ে মোদী মহাশয় আবার লোকসভায় ঢুকবে। আর তার মধ্যে কে থাকবে? তার মধ্যে আমার কৃপানাথ মল্লা মহাশয় থাকবে। আমাদের এখান থেকে পরিমল শুক্লবৈদ্য মহাশয়ও উনার মধ্যে থাকবে। আর আসাম থেকে 13 জন, 13 জন সাংসদ প্রধানমন্ত্রী মহোদয়ের সঙ্গে আগামী লোকসভা ইলেকশন জেতার পরে সংসদে ঢুকবে, এটা আপনারা লিখে রাখুন। বন্ধুগণ, কংগ্রেসের আমলে কি কাজ হয়েছিল? আপনারা কংগ্রেস কাল থেকে কংগ্রেস ছিল, আমরাও কংগ্রেস করেছিলাম, কৃষ্ণেন্দু ভাই কংগ্রেস করছিল, আমরা কেন কংগ্রেস ছাড়ছি? আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে করা অপমানের জন্য আমরা কংগ্রেস ছাড়লাম 9 বছরের আগে। আপনারা কষ্ট করে ওখানেও কংগ্রেস করছিল। এরকম না কি গভর্নমেন্ট হয়ে গেছে, আপনারা কংগ্রেস ছাড়ি বিজেপিতে ঢুকছে, এরকম না। গত 9 বছরে, 8 বছরে আপনারা কংগ্রেসের জন্য কষ্ট করছিল, কংগ্রেসের জন্য দুঃখে কাজ করছিল। আপনারা এরকম না আমাকে কিছু পাওয়ার জন্যে, সরকারের সুবিধা পাওয়ার জন্য আপনারা কংগ্রেস ছাড়ছিল না, কংগ্রেস বিজেপি করছিল না। আপনারা কেন কিসের জন্য করছে? দেশের জন্য কাজ করার জন্য, আসামের জন্য কাজ করার জন্য সবাই কংগ্রেস ছাড়ি বিজেপিতে যোগ দেওয়ার জন্য আসছে। আমরা আবার আপনার সবাইকে ধন্যবাদ দিই।